হ্যালো ভিউয়ার্স, কলকাতা থেকে মাত্র আশি কিলোমিটার দূরে একদম প্রাকৃতিক পরিবেশের মাঝে আমি আপনাদের নিয়ে যাব কৈখালীর মাতলা নদী ঘোরাতে। ভিডিওর শুরুতে আমরা জেনে নেব কৈখালীর মাতলা নদী পৌঁছবো কীভাবে। প্রথমে শিয়ালদা দক্ষিণ শাখা থেকে ট্রেন ধরে আপনাকে চলে আসতে হবে এই জয়নগর স্টেশন। স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসা মাত্রই এরকম একটি বড় মেন রোড দেখতে পাবেন। মেন রোড থেকে সোজা বাম হাতে কিছুটা হেঁটে চলে আসবেন। হাঁটতে হাঁটতে আসার পথে এরকম ডান দিকে দেখতে পাবেন টেকার, অটো, ম্যাজিক গাড়ি দাঁড়িয়ে থাকবে। এই সমস্ত গাড়িগুলি সোজা আপনাকে জামতলা পৌঁছে দেবে। এখান থেকে জামতলার ভাড়া পড়বে আপনার তিরিশ টাকা করে, আর সময় লাগবে প্রায় তিরিশ মিনিটের মতন। এই যে বাসগুলো দেখছেন, এই সমস্ত বাসই জামতলাতে যায়। আর আমি গিয়েছিলাম অটোতে। এই অটোটা আমরা পুরো রিজার্ভ করে গিয়েছিলাম, যার ভাড়া পড়েছিল ছশো টাকা। আপনারাও চাইলে আমাদের মতন পুরো গাড়ি বুকিং করে যেতে পারেন। এখন আমরা জামতলার যে মার্কেটের একদম শেষ প্রান্ত, শেষ প্রান্তে চলে এসেছি। আর এই যে মোড়টা দেখছেন, মোড় থেকে বাম হাতে চলে গেছে ক্যানিং গোসাবার দিকে, আর সোজা চলে গেছে আমরা কৈখালী। সামনের এই যে ব্রিজটা টপকালে এই যে সোজা রাস্তাটা, এটা সোজা চলে যাচ্ছে কৈখালী। জয়নগর থেকে জামতলা পর্যন্ত গাড়িতে আসতে আমার সময় লাগলো মোটামুটি তিরিশ মিনিটের মতন। আর যারা কৈখালী যাবে, জামতলা থেকে যারা গাড়ি ধরতে চাও, ব্রিজ পার হয়ে এই যে অটো বা টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ, এখান থেকে গাড়ি বুক করে নিতে পারো। জামতলা থেকে কৈখালী পৌঁছতে সময় লাগবে প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিটের মতো। সামনে এই যে টার্নিংটা দেখছেন, এই টার্নিংটা এখন আমরা পার হলেই সামনে দেখতে পাবো বড় মাতলা নদী। আর আমরা প্রায় পৌঁছে গেছি কৈখালী। এটা হলো কৈখালী, সামনে দেখতে পাচ্ছ। কৈখালীতে নেমে আরও ডিটেলসে আমি আপনাদেরকে বলবো কৈখালীর কি কি দেখবে, কোথায় থাকবে, কিভাবে ঘুরবে। আর আমার বাম হাতে দেখতে পাচ্ছ এই নদীর পাড়, ওই নদীর পাড়ে এখন আপনাদেরকে আমি নিয়ে যাব। এটাই কৈখালী। সামনে দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা চলে গেছে নদীঘাট, ডান দিকে এটা কৈখালী আশ্রম, আর এই যে বাম হাতে এই রাস্তাটাও চলে গেছে নদীর দিকে। আর এখন যাচ্ছি আমরা নদীঘাটের দিকে। নদীটা খুব সুন্দর, আর বিকেল টাইমে এসেছি, মৃদু বাতাস বইছে, দারুণ লাগছে। আমি এসে গেছি কৈখালী নদীতে, আর বিকেলবেলায় পৌঁছে গেছি। আমার সামনে খুব সুন্দর মাতলা নদী দেখতে পাচ্ছ।
উইকেন্ডের দারুণ একটা ছুটি কাটানোর জায়গা, কলকাতার খুব কাছাকাছি অবস্থান করছে। এখানে চাইলে একদিনের ট্যুর প্ল্যান করে আপনারা পিকনিক করে যেতে পারেন ফ্যামিলির সাথে এসে। দারুণ লোকেশন, দারুণ জায়গা উপভোগ করার মতন। হাঁটতে হাঁটতে এখন আমরা যাচ্ছি কৈখালীর আশ্রমের যে নদী জেটি ঘাট, সেই ঘাটের দিকে। ঘাটের সামনে আসা মাত্রই আইসক্রিম থেকে শুরু করে জলের দোকান, সমস্ত খাবার দাবারের দোকান দেখতে পাবে। আর এই সোজা চলে গেছে রাস্তাটা নদীঘাটের দিকে। বিকেল টাইমটা এখানে এলে এত সুন্দর প্রাকৃতিক ভিউ পাবেন আপনি, যা বলার নয়, অতুলনীয় সুন্দর। নদীর ঢেউ খুব সুন্দর লাগছে। আর এই যে নৌকাগুলো দেখছেন, এগুলো বুকিং করে আপনারা ঘুরতে যেতে পারেন। এখন কোথায় যাবে নৌকা করে?
আমরা এখন যাবো ওদিকে একটা ঘাট আছে, সেই ঘাটে।
কত করে পড়ছে আমাদের?
পনেরো পনেরো তিরিশ টাকা।
আচ্ছা, আপনারাও চাইলে এখানে এসে নৌকা চড়তে পারেন। আপনি কোথা থেকে এসেছেন?
हैं, हम आया राजस्थान जयपुर से घूमने के लिए।
রাজস্থান থেকে এসেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কলকাতার কৈখালী দেখতে আশ্রমে। ইঞ্জিন স্টার্ট দিয়ে দিয়েছে। চলে আসো কৈখালীর এই যে মাতলা নদি আছে, নদীতে চলে আসো। আর দারুণ এনজয় হচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছ জঙ্গল মতন এরিয়া, এটা সুন্দরবনের যে জঙ্গল, সেই জঙ্গল। আর এই হলো আমাদের মাঝি দাদা, এরাই নিয়ে যাচ্ছে আমাদেরকে। কেমন লাগছে?
Super, unbelievable.
আমরা খুব এনজয় করছি। আর আমার দাদা এখন মাঝ নদীতে এসে একটা দারুণ গান ধরতে চলেছে। চলো গানটা শুরু করো।
আজ দুজনার দুটি মন গো।
আহ, কি লাগছে ভিউটা! এই যে পাড় দেখছেন, এই ঘাট। আর আমরা ছিলাম ওই দূরে যে ঘাটটা দেখতে পাচ্ছেন, অনেকটা এসেছি।
দেউল বাড়িতে এসেছিলাম কৈখালী নদীতে, আর দেউল বাড়ি ছেড়ে এখন আমরা চলে যাচ্ছি আবার কৈখালীর নদী, যেখান থেকে জেটিঘাটে আমরা নৌকাতে উঠেছিলাম।
इन लोग को बेवकूफ बना दिया।
এই দাদাদের সাথে নৌকাতে দেখা হয়েছে।
देखो बेवकूफ बना दिया इन लोग को, वहीं वहीं
এবার ঢুকছি, তুমি করো।
কৈখালী ঘুরতে এলে এখান থেকে নৌকা বুক করে আপনারা দেউলবাড়ি, ঝড়খালি বিভিন্ন জায়গা আছে, সেগুলো ঘুরে আসতে পারেন। কৈখালীর নৌকা চড়া হয়ে গেছে, আর এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে কৈখালী আশ্রম আছে।
এদিকে তো ভালোই কাঁকড়া পাওয়া যায়, ভালোই কাঁকড়া পাওয়া যায়, অনেক বড় বড়।
হুম হুম
কত করে পিস হিসাবে না ওজনে? কত করে এইটা প্যাকেটটা?
এখন আমরা আশ্রমের ভিতরে প্রবেশ করছি। কৈখালী আশ্রমে প্রবেশ করার সাথে সাথে এখানে একটা খড়ের মাটির বাড়ি দেখতে পাচ্ছি আমি। এখানের এই যে আশ্রমটা প্রতিষ্ঠা করেছিলে তার ছবি, এবং তিনি প্রথমে এসে এই বাড়িটাতে থাকতেন। সামনে দেখতে পাচ্ছি এটাই হলো আশ্রম। তো চলুন আশ্রমের একটা লুক আপনাদের দেখিয়ে দিই। আমি অবশেষে পৌঁছে গেছি মেন যে আশ্রমের মন্দির, সেই মন্দিরের সামনে। এটা হলো কৈখালীর আশ্রম। কৈখালীতে যারা ঘুরতে আসছো তারা অবশ্যই একবার এই আশ্রমটাতে ঘুরে যাবে। একদম নদীঘাটের পাশেই অবস্থান করছে এই আশ্রম। এপারে নদীর যে ঘাট আছে সেই ঘাট, আর ঘাটের সামনে এই আশ্রমটা অবস্থান করছে। চলুন আশ্রমের ভিতরের কিছু ফুটেজ আপনাদের দেখানোর চেষ্টা করব। কৈখালীর এই যে ডান সাইডের আশ্রম ঘোরা হয়ে গেছে, এখন জেটিঘাট ঘুরে আমরা নদীর বাম সাইডে নদীর যে ভিউটা সেটা এখন দেখতে যাচ্ছি আমরা। বিকেল টাইমে কত সুন্দর ভিউ দেখতে লাগে। আর আমার বাম সাইডে এই যে এই যে বিল্ডিংটা দেখছেন, এটা হলো কৈখালী লজ। এই লজে বা হোটেলে থাকার জন্য আপনাকে নিমপীঠ থেকে নিমপীঠ থেকে আপনাকে বুকিং করে আসতে হবে। নিমপীঠে যে আশ্রম আছে এটা হলো কৈখালীর পর্যটক আবাস। আর এখন চলে যাচ্ছি আমি কৈখালীর বাম দিকের যে রাস্তাটা নদীর দিকে চলে গেছে, অর্থাৎ মাতলা নদী। এখানে বিকেল টাইমে এলে খাওয়া দাওয়ারও অসুবিধা হবে না, চারিদিকে খাবারের দোকান দেখতে পাবে। আর এখান থেকে বিকেলের যে ভিউটা আছে খুব দারুণ। বাম দিকের এই রাস্তাটার যে পাড়টা খুব সুন্দর করে বাঁধানো হয়েছে, দারুণ দেখতে লাগছে। এখানে বিকেল টাইমে এলে ভেলপুরি, ঝালপুরি, আইসক্রিম, লস্যি, ফুচকা যা চাইবে তাই পাবে। আর এখান থেকে ও নদীর ভিউটা দারুণ, কৈখালী নদীর ধার দারুণ ভিউ। এখানে পাড় বাঁধানো হয়েছে, আর সেই বাঁধানো পাড়ের ওপর প্রচুর পর্যটক বসে আছে ধাপে ধাপে। আমি এসেছিলাম বিকেলবেলাতে কৈখালীতে, বিকেল পেরিয়ে এখন সন্ধে হয়ে গেছে। কৈখালীতে আলো জ্বলছে দেখতে পাচ্ছ, নদীঘাটের একদম পাশে আশ্রমের সামনে।
কে বলছেন বলুন তো?
এখন আমি ফুচকা ট্রাই করছি এই দোকানটাতে,
হ্যালো, হ্যাঁ।
কেমন লাগছে? কৈখালী ঘোরা শেষ হয়ে গেছে, এখন ঘড়িতে প্রায় সাতটা বাজে। আর দেখতে পাচ্ছ এখানে ট্যুরিস্ট অনেক কমে গেছে, যারা এসেছিল একে একে বাড়ির দিকে রওনা হয়ে গেছে, আর আমিও বাড়ির দিকেই চলে যাচ্ছি। দাদা বলছি এখান থেকে জামতলায় যাওয়ার গাড়ি কটা পর্যন্ত পাওয়া যায়? সাতটা। কত করে ভাড়া পড়বে? এখান থেকে জামতলা পর্যন্ত যেতে আপনার পঁচিশ টাকা করে ভাড়া পড়বে। এখান থেকে জামতলায় যাওয়ার জন্যে আপনি মোটামুটি লোকাল যে গাড়ি আছে সেটা সন্ধ্যে সাতটা পর্যন্ত পেয়ে যাবে। যদি প্যাসেঞ্জার থাকে তবে আপনি পাবেন, প্যাসেঞ্জার যদি কম থাকে তাহলে আপনি এই যে লোকাল যে গাড়িগুলো দেখছেন এই গাড়ি পাওয়া মুশকিল হয়ে যাবে। এখানেই শেষ করছি আমার আজকের ভিডিও কৈখালীর ওয়ান ডে পিকনিক স্পট। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।